এক্স করোলা জি করোলার দামে আবারও এলো রাজকীয় গাড়ি। বাইরে বাই, এই গাড়িটা এক্স করোলার বাজেটে আপনি কিনতে পারবেন কিংবা জি করোলার বাজেটে। গাড়ির ভিতরটা দেখেন, সানরুফ সহ অরিজিনাল তেলের একটা গাড়ি, দুই হাজার চোদ্দ মডেল। আপনাদের যাদের বাজেট কম, কিন্তু অলওয়েজ আমাকে বলেন যে ভাইয়া আমার তো বাজেট বেশি নাই, কম বাজেটের মধ্যে একটা গাড়ি দেন, তাদের জন্য আজকের এই গাড়িটা। ভিডিওটা সবাই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দেন। আমরা এই মুহূর্তে আসি রিয়াজ কার সেন্টারের একটা এস এন ব্লু গাড়ি নিয়ে। গতকালকে যেটা লাইভ করছিলাম ওইটা কিন্তু বিক্রি হয়ে গেছে ভাই, খবর দিয়ে দিলাম। কালকের বিক্রি লাইভ করা গাড়িটা কিন্তু সেল হয়ে গেছে। সো আজকেরটা কতক্ষণ থাকবে আমি জানি না। যদি কেউ কম টাকায় একটা সানরুফ সহ গাড়ি নিতে চান তাহলে এই লাইভে তাড়াতাড়ি কনফার্ম করেন, নাহলে কিন্তু মিস করবেন। এটার প্রাইস হবে এক্স করোলা বা জি করোলার বাজেটে। আমি চাই আমার এই লাইভেও তিনশো মানুষ আসুক, তারপর আমি দাম বলবো। এর আগে দাম বলবো না, বলবো না, বলবো না। গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আজকের দিনের প্রথম লাইভে আমন্ত্রণ এবং আশা করতেছি যারা কম টাকার মধ্যে একটা সানরুফওয়ালা গাড়ি চাচ্ছেন তাদের স্বপ্ন আজকে পূরণ করতে পারবো। সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আর এই দেখেন গাড়ির বাহিরের কালার দেখেন। ভাই রিয়াজ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি অরিজিনাল তেলের গাড়ি?
যে অরিজিনাল তেলের গাড়ি।
ভাই বাহিরে ব্ল্যাক আর ভিতরে হচ্ছে আপনার বিস্কিট, মানে দুইটা মিলায়া অসাধারণ। এই দেখেন এক্স করোলা জি করোলার বাজেটেই আপনার রাজকীয় গাড়ি। এটার ভিতরে ফুল বিস্কিট ইন্টেরিয়র এবং আপনার এই যে হ্যান্ডেল হচ্ছে নিকেল, আর এটা কিন্তু সানরুফ সহ। যদি কেউ এক্স করোলা বা জি করোলার বাজেটে একটা রাজকীয় গাড়ি চান তাহলে এটা নিতে পারেন। ভিডিওটা সবাই একটু শেয়ার দেন, দ্রুত শেয়ার দেন। আমরা পরশুদিন যে সোনাটা গাড়িটা দেখাইছিলাম সাদা, ওই গাড়িটাও কিন্তু কনফার্ম হয়ে গেছে নাকি?
জি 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 ভাই, কনফার্ম হয়ে গেছে।
ওইটাও কনফার্ম হয়ে গেছে। সো যদি পছন্দ হয়ে যায় দেরি করেন না, লয়ে গেছে।
ওটা কনফার্ম হয়ে যায়, ওটা লয়ে গেছে, লয়ে গেছে।
ওকে, তার মানে কনফার্ম না, গাড়ি অলরেডি ডেলিভারি হয়ে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে এখন যেটা দেখাচ্ছি এটার মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন চোদ্দ, সিসি চোদ্দশো, বাট দাম কিন্তু চোদ্দ লাখের নিচে।
চোদ্দশো দাম চোদ্দ লাখের নিচে।
দেখছেন, চোদ্দ লাখ টাকার নিচে আপনি পাবেন চোদ্দ মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন এবং চোদ্দশো সিসির একটা সানরুফ সহ গাড়ি। সামনের লুকটা একটু দেখেন। কাগজপত্রের কি অবস্থা রিয়াজ ভাই?
কাগজপত্র তো নতুন নতুন নতুন।
হ্যাঁ, কাগজ নতুন।
এই যে দেখাই,
আচ্ছা, কাগজ বের করেন। একজন বলছে Hasan watching from Singapore, thank you Faruk ভাই। আর আরেকজন লিখছে ভাই কেমন আছেন? ভালো আছি, পাবনা থেকে এক ভাই দেখতেছেন। ভাই এই গাড়িটার প্রাইস হবে তেরো লাখ প্লাস, মানে চোদ্দ লাখ টাকার ঘরে, চোদ্দ লাখের নিচে।
কাগজ তো নতুন করছি, এই যে কাগজ নতুন করছি।
দেখেন কাগজ কিন্তু মে মাসের দুই হাজার ছাব্বিশ সাল, মানে ট্যাক্স টোকেনের মেয়াদ আছে দুই হাজার ছাব্বিশ সালের মে মাস, তার মানে পুরো এক বছর।
আর দাঁড়ান না, ফিটনেস দেন আর কি।
হ্যাঁ আরো আছে, আরো আছে, আরো আছে।
এই দেখেন
আচ্ছা, ফিটনেসের মেয়াদ আছে দুই হাজার সাতাশ সাল।
সাতাশ সাল,
হ্যাঁ, ফিটনেসের মেয়াদ হচ্ছে দুই হাজার সাতাশ সাল আঠাইশে জুন।
ও
তার মানে হচ্ছে ভরপুর কাগজ, কাগজও ভরপুর, গাড়িও সুন্দর এবং দামও কম।
একদম কোনো কথা হবে না।
রেজিস্ট্রেশন সাল কিন্তু চোদ্দ। এই যে দেখেন সাঁইত্রিশ সিরিয়ালের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন চোদ্দ, সিসি চোদ্দশো।
চোদ্দশো
তবে গাড়িতে সানরুফ পাবেন এবং ভিতরে বিস্কিট ইন্টেরিয়র। ভাই পাঁচজন অনায়াসে চলতে পারবেন এই গাড়িটাতে। এবং আমার মনে হয় এই গাড়ি, আমি এই যে এসএন ব্লু এবং সোনাটা গাড়ি যখনই ভিডিও করি তখনই কিন্তু কনফার্ম হয়ে যায়। এই গাড়িগুলো তো থাকে না ভাইয়া, গাড়ি স্টার্ট দেন, এখন চলেন একটু গাড়িটাতে ঘুরা ঘুরা তারপর আপনাদেরকে বাকি কথা বলি।
থাকে না। ভাইয়া আমরা ইঞ্জিন রুমটা ব্যাকলে একটু দেখাই দিই।
তো খোলেন খোলেন খোলেন, ভিডিওটা একটু শেয়ার দেন সবাই, ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আমরা ইঞ্জিন রুম দেখায় তারপর একটু গাড়িটা চালায়া তারপর আপনাদেরকে ফাইনাল দাম বলে দিব। ভিতরে এত সুন্দর একটা ফিল পাওয়া যায়, দেখেন কম দামের গাড়ি কিন্তু ভিতরে বসার পরে আপনার ফিলটা কি দেখেন। মাত্র চোদ্দ লাখ টাকার নিচে তেরো লাখ টাকার ঘরে আপনি কি সুন্দর একটা গাড়ি পাচ্ছেন। পিছনে যে বসবে তাদেরও কিন্তু চারপাশ থেকেই ফিল গুলা খুব সুন্দর হবে। দৃশ্যগুলো দেখেন না কত দারুণ লাগে, মনে হয় বিমানের সাইডের জানলা দিয়ে আমি সব দেখতেছি। রিয়াজ ভাই আমি তো আটকাই গেছি, লক খোলেন। রিয়াজ ভাই লক খোলেন, আমি আটকাই গেছি। হ্যাঁ লক হয়ে গেছে, লক হয়ে গেছে, খুলে দেন খুলে দেন। ওকে, আরে আবার লক হয়ে গেছে, খোলেন খোলেন, এই যে খুলছে। তো যাই হোক, এবার চলেন ইঞ্জিন রুমটা একটু দেখাই যায় গাড়ির। গাড়ির মডেল চোদ্দ, আবারও বলতেছি শেয়ার দেন না, একশো একাত্তর জন হয়েছে ভাই, বলছিলাম তিনশো জন আসলে তারপরে দাম বলবো। তো এই হইতেছে আপনার ইঞ্জিন রুম।
একদম দেখছেন ফ্রেশ,
এটা হচ্ছে আপনার Hyundai S N blue, S N blue আপনার কোরিয়ান গাড়ি, হুন্দাই কোম্পানির গাড়ি এবং পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়। পিছনের ইঞ্জিন হিটপ্রুফ দেখাই দিলাম। তারপরে এই যে লাইট, লাইট তো অরিজিনাল আছে না ভাই?
অরিজিনাল আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
লাইট অরিজিনাল আছে, দুইটা লাইটই আপনার অরিজিনাল আছে। তাহলে এই গাড়িটা যদি কেউ কনফার্ম করতে চান আজকে লাইভ দেখে দ্রুত ফোন দিতে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
ব্যাটারিটা নতুন,
ওকে হাসান ভাই, আপনার মায়ের শরীর কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনারা দোয়া করেন আমার আম্মা সুস্থ আছে, যেন সবসময় সুস্থই থাকে। তো যাই হোক, এবার ব্যাগডালাটা দেখায় তারপরে দামটা বলি। তবে গাড়ির দাম কিন্তু আগে আইডিয়া দিয়ে দিছি আমি, চোদ্দ লাখের নিচে হবে। একজন লিখছে আসসালামু আলাইকুম বাশার ইসলাম, thank you ভাইয়া। সো এইটাতে সিট কভার করা আছে, শুধু বাম্পারটা লাগাইতে হবে আর মালিকানা বদলি করতে হবে, এছাড়া আর কোনো কাজ নাই, মানে কোনো সিলিন্ডার নাই, তেলের গাড়ি, কোনো চাক্কাও তো নাই।
একবারে দেখেন ফ্রেশ, কোনো সিলিন্ডার নাই, তেলের গাড়ি, চাকাও নাই, চাকা আছে, চাকা আছে, একটা চাকা আছে।
হ্যাঁ আছে, তাহলে এক্সট্রা চাকাটা দিয়ে দিয়েন। রিয়াজ ভাই শোরুমের ঠিকানাটা বলেন।
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আচ্ছা জি, তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে আপনারা এখানে আসলেই কিন্তু রিয়াজ ভাইয়ের শোরুমটা পাবেন। এবং ব্ল্যাক কালারের এস এন ব্লু চোদ্দোর মডেল কার দরকার, এই গাড়িটা সরাসরি আইসা আগে দেখেন, চালান। এখন আপনাদেরকে প্রাইস বলবো এই গাড়িটার প্রাইস। রিয়াজ ভাই গাড়ি দুইটা বলি, ঠিক আছে ওঠেন।
আর দুটো বলি,
তো যাই হোক, এবার একটু গাড়িতে উঠি, তারপর আমরা দাম বলতেছি। গাড়িটা স্টার্ট করে এসিটা একটু ছেড়ে দেন ভাইয়া। এটার মধ্যে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে, এই যে দেখেন, দেখছেন? ব্যাক ক্যামেরাটা দেন তো ভাই,
ব্যাক ক্যামেরা দিব,
একটু রিভার্সে দেন।
হ্যাঁ করে
পিছনের ক্যামেরাটা কাজ করতেছে না, আচ্ছা একটু দেখে দিন।
ক্যামেরা কাজ করতেছে না, আমি করে দেখে দিব।
ওকে, তাহলে ব্যাক ক্যামেরা আপনাদের ঠিক করে দেওয়া হবে, কোনো সমস্যা নাই, এখন আসে নাই। কিন্তু সানরুফটাও একটু খুলে দেখায়েন, খোলেন, হ্যাঁ খুলে দেন। ওকে, এই দেখেন সানরুফ, দেখছেন? সানরুফ সহ গাড়িটা আপনারা পেয়ে যাবেন চোদ্দ লাখ টাকার নিচে। ওকে, তো কি অবস্থা ভাইয়া, এটার গিয়ার বক্স টক্স সবকিছু ঠিক আছে?
এভরিথিং ওকে আছে, এভরিথিং ওকে আছে।
এভরিথিং ওকে আছে, ঠিক আছে। আপনি একবার গাড়ি চালান, উপরের দিকে তাকাইতে হবে না। তো গাড়িটা মাশাআল্লাহ বেশ সুন্দর, এবং এই বাজেটের মধ্যে আসলে এত সুন্দর গাড়ি পাওয়া মুশকিল। গাড়ির মডেলটা কিন্তু চোদ্দ, চোদ্দ মডেল।
চোদ্দ
কালকে রাত্রে যেটা করছিলাম ওটা ছিল বারোর মডেল, আর এইটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল এবং চোদ্দতেই রেজিস্ট্রেশন। সিসি হচ্ছে আপনার চোদ্দশো, তবে দাম চোদ্দ লাখের নিচে। এখন দামটা বলে দিতেছি, এই গাড়িটার প্রাইস হবে আপনার তেরো লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার।
তেরো লক্ষ আশি হাজার টাকায় হুন্দাই এসএন ব্লু চোদ্দ মডেলের গাড়ি। আপনারা যদি কেউ গাড়িটা সরাসরি দেখতে চান বা চালাতে চান, আপনারা চলে আসেন রিয়াজ কার সেন্টারে। অবশ্যই রিয়াজ কার সেন্টারে আসলে আপনি এই বাজেটের আরো অনেক গাড়ি পাবেন। ভালো থাকবেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। সুস্থ থাকার পিছনে বসার ফিলটাও কিন্তু অন্যরকম, দেখছেন? বিস্কিট কালার ইন্টেরিয়র হইলে চারপাশে যদি সবকিছু বিস্কিট কালার থাকে তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে, ছবিটাও সুন্দর আসে। আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে দেখা হবে। কোথাও যাবেন না, আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমার পাশেই থাকবেন সবসময়।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।